হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। তো আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব পাট শাক দিয়ে ডাল দিয়ে একটি রেসিপি। লোভনীয় স্বাদে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। গরম ভাতে জমে যাবে এই রেসিপিটি। তো চলুন দেখা যাক আজকে আমি কিভাবে রেসিপি তৈরি করি। পাট শাক নিয়ে নিয়েছি এখানে, একদম ফ্রেশ, একদম কচি পাট শাক নিয়ে নিয়েছি আমি। তো এগুলাকে এখন আমি ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিব। এই তো আমার বাছা হয়ে গেছে, ভালো করে ধুয়েও নিয়েছি। আমি কিন্তু পাট শাকটা একেবারে কুচি কুচি করি নেই, শুধু উপরের ডগাগুলো নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে মসুরির ডাল, 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে রেখেছিলাম। ডালের পরিমাণটা একটু বেশি নিতে হবে। আর এখানে নিয়েছি আমি কাঁচামরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে কয়েকটা শুকনো মরিচ। আর এখানে নিয়েছি গুঁড়ো মশলা, পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। আমি এখন একটা প্যান বসিয়ে দিয়েছি চুলাতে, এতে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিব। এখন আমি তেলটা গরম হলে আমি শুকনো মরিচ দিয়ে দিব, একটু ভেজে নিব। এখন আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি হালকা বাদামি রং করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মসুরির ডালগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, পরিমাণ মতোই নিয়েছিলাম আমি। এখন আমি কিছুক্ষণ এইভাবে তেলের ভিতরে ভেজে নিব।
ভাজা হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি যতটুকু পরিমাণ পানি অ্যাড করে দিলাম। আমার আজকে পাট শাক ডাল দিয়ে রান্নাটা একটু মাখা মাখা হবে, তাই পরিমাণ মতোই পানিটা দিয়েছি। এখন আমি ঢেকে দিব ডালটা ফুটার জন্য। কিছুক্ষণ পর আমি আবার ঢাকনা খুলে দেখব আমার ডালটা কি হয়ে গিয়েছে কিনা। এই তো আমার ডালটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এই ডাল কিন্তু আর ডাল ঘুটনি দিয়ে ঘুটতে হবে না, কারণ পাট শাকের যে ডালটা আমরা রান্না করি সেটা একটু আস্ত থাকলে ভালো লাগে খেতে। এখন আমি পাট শাকগুলো দিয়ে দিচ্ছি। পাট শাকগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিব, 2 মিনিটের জন্য ঢেকে দিব। 2 মিনিট পর আমি খুলে একটু নেড়ে চেড়ে দিব। এই তো আমার ডালটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে আর শাকটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি ঠিক এইরকমই গ্রেভিটা রাখবো। এখন আমি চুলাটা অফ করে দিব। এই তো আমার হয়ে গেল মজাদার অসাধারণ স্বাদে পাট শাক দিয়ে ডাল দিয়ে মজার রেসিপি। আজকে আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, শেয়ার করে দিতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো আজকের মতো বিদায় নিলাম, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।